কেমন আছেন সবাই? আজকে আমি এসেছি আমার সামার হাউসে। আপনাদেরকে আমার সামার হাউসটি দেখাবো। এই যে এখানেই দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতি, গাছপালা, ফুল ফল। আপনারা দেখতে থাকুন, হ্যাঁ, আমি আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো, সব দেখাবো। আমি আমার সামার হাউসটাতে যাচ্ছি। জার্মানিতে এরকম সামার হাউস থাকে, যে আমার চারপাশের এই সবগুলো হচ্ছে সামার হাউস। এখানে ফুল ফল, লতাপাতা সামারে এইসব আমরা চাষ করি, লাগাই। এখানে লেজার সময়টা পার করি। কত সুন্দর প্রকৃতি। এদিকটাতে আমার সামার হাউস। চলুন যাই, দুইটা বাড়ি পরেই আমার এক দাদা ওখানে অলরেডি মাটি নিংড়াচ্ছে। আজকে আমি ওখানে ডাঁটা শাক লাগাবো। ডাঁটা শাক বাংলাদেশ থেকে নিয়ে এসেছি। আমার আরও কিছু শাক, পুঁই শাক, তারপর লাউ, আর অনেক কিছু, ওগুলো বড় হয়েছে, ওগুলো আপনাদের দেখাবো। আসুন যাই। ওই যে আমার দাদা।
কি খবর দাদা?
হ্যাঁ দাদা, হ্যাঁ বীজ নিয়ে আসছি।
বিজনেস ডাটা লাগামু, আরামের ডাটা দিয়া চিংড়ি মাছ দেখামু ইচ্ছা মতো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই খাওয়াবো, নো চিন্তা।
হ্যাঁ,
এই যে আমার দাদা,
হ্যালো,
হ্যাঁ উনি এই যে মাটি নিংড়াচ্ছে, ওখানে আমরা ডাটা বুনবো।
ডাটা বোনার জন্য
ঠিক আছে, আপনাদেরকে আরো দেখাবো, আপনারা থাকেন সাথে, সবই দেখাবো, সবই সবই।
আপেল গাছ দেখান, আপেল কত দরকার?
এই যে আমার মাথার উপরে এই যে আপেল গাছ, <laughs> এই দেখেন কত আপেল। হ্যাঁ, বাংলাদেশে যেমন আম ধরে, ছোট গাছের ওখানে যেতে বলছে দাদা আমাকে, ওটা আরো বড়, ওটা অনেক আপেল ভালো এবং মিষ্টি।
ছোট গাছ।
ভিডিওতে তো অবশ্য বুঝতে পারবেন না আপনারা মিষ্টি কিনা, কিন্তু দেখতে পারবেন। এই যে এর আগে আমি দেখিয়েছি শর্টে এই আপেলগুলো, এখন দেখেন আরো অনেক বড় হয়েছে। আর কিছুদিন পরে আমরা এই আপেলগুলো খেতে পারবো। আপেল বাগান থেকে আপেল তুলে তুলে খাবো, খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, এই যে ভরে গেছে। এদিকে দেখেন, এই যে একটা, এটা বড় হয়েছে, যেন স্বর্গে আছি। স্বর্গে আদম আর ইভ, মানে আদম আর হাওয়া ছিল আমাদের। ওই যে ফলটা খেয়েছিল গন্ধম, সেটা কিন্তু আসলে আপেল গাছ ছিল আমার মনে হয়। এই যে এদিকে আরো একটা আপেল গাছ আমাদের। তারপর এই যে আলু বোখরা, এর আগে শর্টে দেখিয়েছি। এই দেখেন আলু বোখরাগুলো এই যে বড় হয়েছে।
আমার শখের কৃষি। সামারে এই যে এই সব লতা পাতা গাছপালা সবুজ প্রকৃতির মধ্যে থাকতে ভাল লাগে। বাংলাদেশেও আমি কৃষি নিয়ে কাজ করি। আমি যদি এখন বাংলাদেশে থাকি না, তবে আমার সহযোদ্ধারা আছে বাংলাদেশে, তারা কাজ করে। আমার একটা বিজনেস আছে ওখানে। আমাদের দোকানের নাম হচ্ছে প্রযত্ন। প্রযত্ন, আমরা নিরাপদ খাদ্য নিয়ে কাজ করি। এই দেখেন, এই যে আপেল, হ্যাঁ, আমরা নিরাপদ খাদ্য নিয়ে কাজ করি, বিষমুক্ত খাবার। আমাদের ওখানে পাবেন লাল গাঞ্জিয়া চাল, তারপর প্রাকৃতিক মধু, মধু প্রাকৃতিকই হয়, তারপর নানান রকম শাকসবজি, সব বিষমুক্ত। আমের দিনে বিষমুক্ত আম, লিচুর দিনে লিচু, তারপর বারো মাসি সবজি, তারপর আপনি পাবেন ফুলবাড়িয়ার লাল চিনি, এরকম অনেক কিছু। এই দেখেন কিরকম লাল, হ্যাঁ কি এটা বলেন? এই যে এগুলো হচ্ছে, বলেন তো কি? এর আগে দেখিয়েছি, চেরি। একটা তুলে খাই, দেখেন, তুলে খাওয়াটা কি আমি দেখাতে পারবো ক্যামেরা ঘুরিয়ে? মজা আছে। পাশে আর একটা গাছ আছে, ওটা আরো ভালো, যেখানে টমেটো গেড়েছিলাম। এই যে টমেটো গাছ, টমেটো গাছগুলো দেখেন কত সুন্দর। এই সবগুলো হয়েছে, বড় হয়েছে, জল দেওয়া হয়েছে, আবার দিতে হবে। তারপর এদিকে জুকিনি লাগানো হয়েছিল, জুকিনি লাউয়ের মতো একটা ফল। আসুন এদিকে যাই। এই যেটা আমার গ্রিন হাউস, হ্যাঁ, এটার ভিতরে দেখেন কত বড় হয়েছে, আমার কি যে ভাল লাগছে, আমি নিজের হাতে লাগিয়েছি। এই দেখেন ভিতরে যাই। কয়েকদিন আগে এসেছিলাম, কিচ্ছু ছিল না, আজ অনেক কিছু, আমার অনেক ভাল লাগছে। এই যে পুঁই শাক, এই পুঁই শাকগুলো, হ্যাঁ পুঁই শাক আমার অনেক পছন্দের একটি শাক, খাওয়া যাবে আমি ভাবতেই ভালো লাগছে। যে লাউ, লাউয়ের ডগা দেখেন কত সুন্দর হয়েছে, টসটসে হয়েছে। হ্যাঁ, লাউয়ের ডগাগুলো চমৎকার। এই যে জানলা করে দিয়েছি। সিম গাছগুলো বেড়েছে, তর তর করে বেড়েছে। এই যে দেখুন, অল্প কিছুদিনের মধ্যে এগুলো হয়ে গেল। আমাদের কি ভালো লাগছে। এই যে জানলা করে দেওয়া হয়েছে। এদিকে এই যে দেখেন টমেটো, টমেটো ধরে গেছে, মরিচ গাছও আছে। তারপর এই যে টমেটো ধরেছে, এই যে ধরেছে, এগুলো পাকলে লাল হবে।
অনেক আনন্দ লাগছে। এদিকে যাই, এই যে চেরি গাছটা, চেরিগুলো সব এখন কালো হয়ে গেছে, লাল থেকে কালো হয়ে গেছে। এই যে দেখেন, চেরি সব পেকে কালো হয়ে গেছে, খাওয়ার মানুষ নেই। হ্যাঁ, টপা টপ করে খেতে হবে এগুলো সব। এই যে অনেক বড় একটা পাড়ি, এই যে অনেক মিষ্টি। এই হচ্ছে বন্ধুরা আমার সামার হাউস। আমাদের বারবিকিউ করার ব্যবস্থা আছে। এদিকে যে পানি,
তাড়াতাড়ি কাটেন আমার না।
এই যে পানি, তারপর এই যেখানে কম্পোস্ট আছে, কম্পোস্ট এদিকে, হ্যাঁ এই যে এদিকে আরো করা হচ্ছে। কেমন আছেন?
এই তো আছি ভালো।
আপনার সাথে আজকে প্রথম দেখা হইলো, তাই তো?
তাই
এখন থেকে রেগুলার দেখা হবে।
তাই আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে এখানে লাল শাক বুনেছিলাম, জল দেওয়ার অভাবে হয়নি। ওখানে পালং শাক হয়েছিল, ওগুলো তো খেয়েছি। এখানে কুমড়া, এই যে কুমড়, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াগুলো এই যে গাছ হয়েছে, গাছ হয়েছে, এই যে আস্তে আস্তে হয়ে যাচ্ছে সব। জুকিনি, জুকিনি হয়েছে। এই ধনিয়া পাতা, ধনে পাতায় কি হয়েছে দেখ, ফুল ধরে গেছে। তো এই হচ্ছে বিষয়, এসব নিয়ে পড়ে থাকি, ফুল গাছপালা নিয়ে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ আজকের জন্য।